Welcome back to channel. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কোনো রেসিপি না, কেকের রিলেটিভ দারুণ কিছু তথ্য শেয়ার করার জন্য। সেই তথ্য হলো ওভেন সম্পর্কে। মিয়াকো ব্র্যান্ডের ওভেন চালানোর এ টু জেড ভিডিওতে আজকে থাকবে। তাহলে আর দেরি না করে শুরু করছি আপনাদের সামনে মিয়াকো ব্র্যান্ডের ওভেন সম্পর্কে তথ্য জানাতে এ টু জেড। তাহলে আজকের ভিডিওটা না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আপনারা ওভেনের প্রথম শাটারটা খুললেই দেখবেন এই তো একদম অনেক সুন্দর এবং অনেক টেকসই এবং অনেক মজবুত মিয়াকো ব্র্যান্ডের এই ওভেনটা। এবং আর এটার ডোরটা হলো ডবল ডবল পার্ট। এই তো দেখতে পাচ্ছেন, এটার ডোরটা হলো একদম ডবল পার্ট। আর আমি দেখাচ্ছি এখানে কিন্তু ওভেন খোলার সাথে এখানে দুইটা কিন্তু নিচে রড আছে এবং উপরেও কিন্তু দুইটা রড আছে। আর এখানে মাঝামাঝি পর্যায়ে এই সিস্টেম আছে এখান থেকে, আর এখানে গ্রিল করার জন্য এখানে ওইটার একটা সিস্টেম আছে। আপনারা এখানে কিন্তু ওভেনের এখানে এক ধাপ, দুই ধাপ, তিন ধাপ, চার ধাপ, পাঁচ ধাপ, এখানে আপনারা যে কোনো একটাতে যে কোনো কিছু বেকিং করার জন্য যেখানে যে জিনিসের প্রয়োজন ওখানে ওইটা আপনারা দিতে পারবেন। আমি এখানে ওভেনের সাথে কি কি আছে সব কিছু আমি একটু আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটা স্ট্যান্ড আছে, এটা কিভাবে ওভেনে যে কোনো জায়গায় যে সেট করা যায় আমি বলেছিলাম, আপনারা এটা নিচেও দিতে পারবেন, মাঝামাঝিও দিতে পারবেন, উপরেও দিতে পারবেন। এই তো এভাবে, ঠিক আছে। আর আপনারা এখানে বিস্কিট, কেক, তারপরে বার্গার, বন, পিৎজা সব কিছু কিন্তু এখানে রেখে মানে বেকিং করতে পারবেন। তার আর ওখানে ওভেনের সাথে একটা প্লেট দিয়েছে, আপনারা এটা এখানেও দিতে পারবেন এবং নিচেও দিতে পারবেন।
এবং এটাতে আপনারা চাইলে এই patties, burger, bun, cake, pizza সব কিছু আপনারা ওইটা প্লেটটাতে বানাতে পারবেন। তারপরে আপ এখানে স্ট্যান্ড দিয়েছে, এই স্ট্যান্ডের সাহায্যে আপনারা এই তো এই প্লেটটাকে বের করে নিতে পারবেন এভাবে করে। আসলে ওই অতটুকু সময় থাকে না, আমরা মেয়েরা কিন্তু এটা কিন্তু হাতের মানে সেফটির জন্য দিয়েছে, যাতে হাতে মানে কোনো আগুন না লাগে এজন্য। আর এখানে আরেকটা আইটেম দিয়েছে, আপনারা এইটা ভিতর থেকে মানে আপনাদের কেক যে কোনো নাস্তা হয়েছে কি না দেখার জন্য আপনারা এটা একটু টেনে সামনে বের করে দেখতে পারবেন যে আপনার জিনিসটা হয়েছে কি না। তারপরে আছে এখানে, আর আমরা মেয়েরা তো অত সময় ওয়েট করি না, এই অত সময় ওয়েট করি না যাতে এইগুলা দিয়ে আমরা বের করব, অত সময় ওয়েট করি না। অনেক সময় কিন্তু আমাদের হাতে তেল বা কোনো কিছুতে কোনো কিছুতে লেগে হাত দাগ লেগে যেতে পারে, কারণ আমরা অতটুকু রান্না যখন করতে যাব তখন অতটুকু ধৈর্য নিয়ে করি না। আর সাথে দিয়েছে এটা, এটাতে আপনারা গ্রিল করতে পারবেন। এটা কিন্তু তোমাদের ভাইয়া আগে থেকে এখানে স্ক্রু দিয়ে ভালো করে টাইট করে দিয়েছে। এটা কিন্তু এখানে একটা লক করার সিস্টেম আছে, এটা গ্রিল করার, এটা লক করার কিন্তু সিস্টেমটা আছে, দেখতে পাচ্ছেন। এখন আমি যাচ্ছি এখানের কি এগুলা সবগুলো কিভাবে আপনারা ইউজ করবেন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এটা হলো টেম্পারেচার, আর এখানে একটা চিহ্ন দেখতে পাচ্ছেন, এটা হলো অ্যারো চিহ্ন। এটা আপনারা যে কোনো কেক বা গ্রিল যে কোনো কিছু আপনারা একশো থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত আছে, যতটুকু লাগবে অতটুকু আপনারা দিয়ে দিবেন। আম কেক কিন্তু বেকিং করতে এখান থেকে কিন্তু এই সত্তর বা আশি পর্যন্ত দিলে কেকটা কিন্তু বেকিং হয়ে যাবে।
এখন চলে আসলাম এটা আপ ডাউন হিটে। এই আপ ডাউন হিটটা কীরকম এই আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন কিন্তু আপ ডাউন হিটটা বন্ধ। আপটা আপ ডাউন হিটটা যদি আপনারা এখানে দেন তাহলে এটা আপনারা ওভেনে যে কোনো জিনিস বেক করবে সেটা কিন্তু উপরে হিট হবে। আর আপনারা যদি এই ডান পাশে দেন তাহলে নিচে হিট হবে। আর যদি আপনারা নিচে চিহ্নতে দেন, কিন্তু এখানে কিন্তু চিহ্ন দেওয়া আছে, আর তাহলে দুই পাশে হিট হবে। তারপরে আমি চলে আসলাম এটাতে। এটা হলো গ্রিল চিকেন করার জন্য এটা কিন্তু ইউজ করা হয়। এখন কিন্তু এটা অফ আছে। এটা হলো অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্ন এটা কিন্তু এখন অফ আছে। যখন আপনারা গ্রিল করবেন তখন এখানে ভিতরে কিন্তু ওভেনের ভিতরে একটা ফ্যান আছে, এখানে এই ফ্যানটা চলবে। দেখছেন, এটা এখানে দিলে ফ্যানটা চলবে। যখন আপনারা গ্রিল করবেন তখন আপনারা এই পাশে দিবেন, বুঝছেন, এই পাশে দিবেন, তখন এখান থেকে একটা বেশি করে ধোঁয়া বের হবে, কিন্তু আপনারা ভয় পাবেন না। আর নিচের চিহ্নতে যখন আপনারা দিবেন তখন গ্রিলটা মানে পুরা উপরে নিচে ডানে বামে চারিদিক থেকে একটা হিট হবে। হিটটা হলে তখন আপনারা একটা ধোঁয়া হবে, কিন্তু একটু ভয় পাওয়ার কোনো কিছু নাই। আর নিচের চিহ্নটা আমি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এটা হলো অ্যারো চিহ্ন, অ্যারো চিহ্ন যেখানে আমি আগেই বলেছি এগুলো হলো মানে কত মিনিট কেক বেক করবেন বা যে কোনো কিছু কত মিনিট বেক করবেন সেটা। এটা ধরেন আপনারা প্রথমে যে কোনো কিছু বেক করবেন তখন আপনারা এটা অন করে দিবেন, অন করে দশ মিনিটের জন্য হিট করে নেবেন। দেখতেছেন দশ মিনিট হিট হয়ে গেছে, তখন এখানে আপনারা একটা টাইম দিয়ে দিবেন বিশ মিনিট বা তিরিশ মিনিট বা কেক বানানোর জন্য ইয়া চল্লিশ মিনিটে লাগে, অনেকের কিন্তু পঞ্চাশ মিনিটও লাগে। আর কোনো বিস্কিট পিৎজা আপনারা বিশ মিনিটের মধ্যে করতে পারবেন। আর বিস্কিট এরকম কোনো কিছু কিন্তু দশ মিনিটের মধ্যে হয়ে যাবে। আর এটা কিন্তু অন করে দিলে এটা কিন্তু অটোমেটিক কিন্তু হয়ে গেলে তখন অটোমেটিক কিন্তু এটা অফ হয়ে যাবে। দেখছেন এইটা। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কি কি আছে এখানে, কতটুকু সুবিধা ম্যাকো ব্র্যান্ডের এই ওভেনটা।
আশা করি আমি যতটুকু, আমি এখনও বেকিং কোনো কিছু আইটেম এখানে রান্না করি নাই, তাই আমি আপনাদেরকে কোনো কিছু দিয়ে ভিডিওটা করে দেখাইনি। আমি যখন বেকিং কোনো কিছু আইটেম রান্না করব তাহলে অবশ্যই আপনাদের সাথে সেই রান্নার ভিডিওগুলো কিভাবে ওভেনে করতেছি সব কিছু আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকে আমার এই ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যাদের যাদের আমার এই ভিডিওটা তা ভালো লাগবে তারা অবশ্যই আমার বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। নেক্সটে আমি নতুন নতুন বেকিং ভিডিও অবশ্যই আপনাদেরকে দেব। আর এখানে তো মানে এখানে আপনাদের সুবিধার্থে কিন্তু সব কিছু দেওয়ানো হয়েছে, কিভাবে আপনারা চিকেন বেক করবেন, কত টাইমে দুইশো তিরিশ থেকে টেম্পারেচারে কিভাবে করবেন, তিরিশ থেকে চল্লিশ মিনিট, কীভাবে ফিশ ফ্রাই করবেন, তারপর কিভাবে কেকটা বেক করবেন কত মিনিট, তারপরে কিভাবে আপনারা সব কিছু করবেন, কিন্তু এখানেও কিন্তু আপনাদের সুবিধাতে দেওয়া হয়েছে। তাইলে এই মিয়াকো ব্র্যান্ডের ওভেন ওভেনের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।